হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, ভাগবত পুরাণে বলা হয়েছে হিরণ্যকশিপুকে বধ করার পর সকল দেবতা নৃসিংহদেবের ক্রোধ নিবারণে ব্যর্থ হন। নৃসিংহদেবকে শান্ত করতে শিব প্রথমে বীরভদ্রকে প্রেরণ করেন। বীরভদ্র ব্যর্থ হন, ব্যর্থ হন স্বয়ং শিব। সকল দেবগণ তখন তার পত্নী লক্ষ্মীকে ডাকেন, কিন্তু লক্ষ্মীও তার স্বামীর ক্রোধ নিবারণে অক্ষম হন। তখন ব্রহ্মার অনুরোধে প্রহ্লাদ এগিয়ে আসে। ভক্ত প্রহ্লাদ স্তব গানে অবশেষে নৃসিংহদেবকে শান্ত করেন। আর তাই ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদকে বলেছিলেন, তুমি আমাকে উদ্দেশ্য করে যে স্তব করছো, যদি কোনো ভক্ত মন থেকে সেই স্তব পাঠ করে, সেই ভক্ত সকল ধরনের ক্রোধ নিবারণ করতে পারবে এবং সেই ভক্ত সর্বপাপ সর্ববিপদ থেকে মুক্তি পাবে এবং বৈকুণ্ঠ ধামে স্থান প্রাপ্ত হবে। ভাগবত বালক প্রহ্লাদ মহারাজ শ্রী নৃসিংহদেবের চরণে মাথা নত করে, হাত দুটি করজোড় করে প্রেমময় গদগদ বাক্যে এক মনে শ্রী নৃসিংহদেবের স্তব করতে শুরু করল। বললেন, হে নৃসিংহদেব, আপনার অতি ভয়ানক বদন, জিহ্বা, সূর্যসম নেত্র, ভ্রুকটি সঞ্চালন, ঊর্ধ্বদর্শন শিনী, অন্ত্রের মালা, রক্তাক্ত কেশর, সুসর ন্যায় কর্ণ ও অরিবিদারণ নক্ষরশ্রেণী বিশিষ্ট এই নৃসিংহ মূর্তি দর্শনে আমি ধন্য। হে দীননাথ, এই সংসার চক্র ক্লেশে আমি তমগুণে আক্রান্ত হয়ে অসুরযোনি প্রাপ্ত হয়েছি। হে অতি কমনীয়, হে দয়ার সাগর, আপনি কবে প্রীত ও প্রসন্ন হইয়া আপনার চরণ কমলের প্রতি আমাকে আহ্বান করিবেন? যেহেতু আমি যৌনি ভ্রমণ করিলাম, কিন্তু দুঃখের প্রতিকার কি তাহা বুঝিলাম না। হে বিভো, দাস্যই আপনার প্রিয়, অতএব দাস্য হওয়ার আশীর্বাদ আমাকেই দিন। হে শ্রীহরি, আপনার চরণ যুগল আশ্রয় করে মহাজ্ঞানী ভক্তজনের সঙ্গ বলে আপনার মহিমময়ী লীলা কথা কীর্তন করিয়া সমস্ত দুঃখ অতিক্রম করিব। দুঃখ নিবৃত্তির বহু লৌকিক উপায় বিদ্যমান থাকিলেও আপনার দাস্য ব্যতীত গতি নাই। হে বিভো, আপনার করুণাই দুঃখ নিবৃত্তির একমাত্র উপায়। হে মহাপুরুষ, হে দেব, সংসারের সকল লোক ক্লেশ ভোগ করে। হে অখিল গুরু, অখিল ব্রহ্মাণ্ডের সকল লোকের ক্লেশ উদ্ধার করিতে আপনার কিছুই প্রয়াস করিতে হইবে না, কারণ আপনি একাকী এ বিশ্বের সৃষ্টি, স্থিতি ও সংহার কার্য করেন। আপনি বায়ু, অগ্নি, অগ্নি, আকাশ, জল, প্রাণ, ইন্দ্রিয়বর্গ, হৃদয়, মন, দেবতাবর্গ, শতগুণ ও নির্গুণ। অধিকার কি বলিব প্রভু? মন ও বাক্য দ্বারা প্রকাশিত সেই সমস্ত আপনা হইতে পৃথক নহে। আপনি সর্বময়, আপনি আদি ও অন্ত। তাই আপনার চরণে নিবেদন করি, হে আদি পুরুষ, হে কমল যোনি, হে দীননাথ, এই মনুষ্যকে আপনার চরণ কমলে স্থান দিন। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।